অনেক তো খেলাম আমিষ খাবার, চলো আজ একটা নিরামিষ খাবারের ভিডিও নিয়ে চলে এসেছি। তাই আজকে আমি চলে এসেছি মানিকপুর পরমানন্দ সেবা আশ্রমে। তো এই আশ্রমে নাকি 25শে ডিসেম্বর পরমানন্দ মহারাজজির জন্মস্থান উপলক্ষে বহু বড় করে একটা উদযাপন করা হয়। তো ইনি হলেন তিনি শ্রী শ্রী পরমানন্দ মহারাজজি। এনার উদযাপনে জন্মতিথি উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। তো ইনি হলেন এখানকার প্রধান মহারাজ, ইনি বক্তৃতা রাখছেন। বহু লোক এখানে এসেছেন, দূর দূরান্ত থেকে লোক এসেছে এখানে পরমানন্দ সেবা আশ্রমে আহার গ্রহণ করতে। তো এখানে আমি বসে পড়েছি আহার গ্রহণ করার জন্য। এই প্লেটের মধ্যে প্রথমেই ওনার মহাপ্রসাদ পড়ে গেছিলো, প্রসাদটাকে খাওয়াটা শেষ করে নিয়ে এরপরে পাতে পড়েছিল গরম গরম খিচুড়ি, যেটা ছিল আলু দিয়ে নিরামিষ খিচুড়ি। বেশ খিচুড়ি নিরামিষ বেশ ভালোই লাগে। তো এরপরে পড়েছিল ল্যাবড়া বা ছ্যাঁচড়া বা তরকারি, যা হোক বলো না কেন, সব রকম সবজি দিয়ে একটা তরকারি। শীতকালে এরকম ল্যাবড়া খেতে কার কার ভালো লাগে খিচুড়ি দিয়ে। তারপরে আলুটা আমার মতো কে খাও একটু কমেন্ট করে। আর শেষ পাতে মিষ্টির মধ্যে পায়েস ছিল। তো পায়েসটাকে আজকের এই খাবার ভোজনটা কমপ্লিট করে আমি বেরোচ্ছি, তখন বাউল গান হচ্ছে। অল্প কিছুক্ষণ বাউল গান শুনে আমি বাড়ির দিকে ঠেলাঠেলি করে বাড়ির দিকে যাই। তোমার চ্যানেল সাবস্ক্রাইব করো।